বন্ধুরা, তোমরা তোমাদের বাগানে তেজপাতা গাছের ডাল কলম করা নিয়ে চিন্তিত আছেন, তাহলে চিন্তা ভাবনা ছাড়ুন আর এই ভিডিওটা দেখতে থাকুন। এখন প্রত্যেকের বাড়িতে কম বেশি অ্যালোভেরা গাছ আছে, সেখান থেকে এরকম একটা ভালো দেখে পাতা ভেঙে নিয়ে আসুন। সেই অ্যালোভেরা পাতা দিয়েই সহজভাবে আপনার বাগানের যেই মাদার গাছ আছে সেই মাদার গাছের ডাল বা শাখা নির্বাচন করে এভাবে কলম বাঁধুন। এই পদ্ধতিতে আপনারা কলম বাঁধুন, আপনাদের এক টাকাও খরচ খরচা হবে না, বিনা পয়সায় তেজপাতা গাছের ডাল থেকে নতুন চারা তৈরি হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, তাহলে সব কিছু জানতে ও শিখতে পারবেন। এই ভিডিওতে মাদার গাছের ডাল বা শাখাতে কলম করার থেকে সেই ডাল কাটিং করে নিয়ে টবে রিপোর্টিং করা পর্যন্ত সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
আপনার বাগানে যেই তেজপাতা মাদার গাছটি আছে, ওই গাছটা ডাল বা শাখা কলম করা নিয়ে আপনি চিন্তিত ছিলেন।
এই ভিডিও দেখার পর আপনার চিন্তা দূর হয়ে যাবে। আপনি ওই গাছটির থেকে যে ডাল বা শাখাটি কলম করতে চাচ্ছেন সেই ডাল বা শাখাটি নির্বাচন করুন। এরপর ওই শাখায় যে ছোটোখাটো শাখা থাকবে কিংবা পাতা থাকবে সেগুলো এভাবে কেটে ফেলে দিন। তবে যে শাখাটি কলম করবেন সেটি খুব একটা পুরাতন শাখা নেবেন না, এরকম গাঢ় সবুজ রঙের শাখা নেবেন, তাহলে খুবই ভালো হবে। প্রতিটা পাতার গোড়ায় যে বাট বা বৃন্ত থাকে তার নিচে অংশে এরকম ছুরির সাহায্যে দুটো গোল রাউন্ড রিংয়ের মতো করে কেটে ফেলুন। ফেলার পর মাঝখানের যে চামড়া বা ছাল থাকবে সেই অংশটিকে তুলে ফেলুন। তুলে ফেলার পর এবার আপনার বাগানে যেই অ্যালোভেরা পাতা আছে বা ছাদ বাগানে লাগানো আছে সেখান থেকে একটা অ্যালোভেরা পাতা এরকম কেটে নিয়ে আসুন।
পাতাটির মাঝ বরাবর ফেড়ে দিন।
অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা তরল পদার্থটি ওই কাটা অংশের উপরের দিকের অংশে লাগিয়ে নিলে খুবই তাড়াতাড়ি শিকড় বাইরে আসবে। এবার যে কোনো কাদা মাটি দিয়ে ওই কাটা অংশের মাঝখানে এইভাবে লাগিয়ে দিন। কাটা অংশের মাঝখানে কাদামাটি লাগানো কমপ্লিট হয়ে গেলে এরকম একটা পেপার দিয়ে জড়িয়ে দিন। আপনাদের কাছে পেপার যদি না থাকে, বাড়িতে যে কোনো পেপার বা পাটের বস্তা থাকলেও আপনারা জড়াতে পারেন। তবে এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যে আমি সাদা রঙের পেপার ব্যবহার করছি। আপনারাও যদি সাদা রঙের পেপার ব্যবহার করে তাহলে খুবই ভালো হবে, কারণ পেপার ব্যবহার করলে উপর থেকে রোদ পেয়ে ওই ভিতরের মিডিয়া অংশটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে না এবং ওই ডাল বা শাখাটির থেকে শিকড় বাইর হয়ে আসলেও আপনি সাদা রঙের পলিথিন পেপার ব্যবহার করার জন্য বাইরে থেকে বোঝা যাবে।
এই পেপার ব্যবহার করলে আপনি দুটো গুণাগুণ পাবে, সেটা আপনাদের বলে দিলাম।
পলিথিন পেপার জড়িয়ে তিনটে বাঁধন দিয়ে দিবে যে কোনো দড়ি দিয়ে।
তবে তেজপাতা গাছের ডাল বারো মাস কলম করা যেতে পারে বছরে। সবচাইতে ভালো সময় হলো বর্ষাকাল। যদিও এখনও বর্ষা চলছে, তা হলেও আপনারা কলম করতে পারেন। ডালটি যেহেতু নিচু দিকে হেলে আছে, তাই উপরের অংশে কয়েকটি ছিদ্র এবং নিচে অংশে তার থেকেও কম ছিদ্র করে দিলাম। এই পদ্ধতিতে আমি গাছের অধিকাংশ ডালই কলম বেঁধেছি। এখানে কোনো রুট হরমোন আমি ব্যবহার করিনি, কেবল অ্যালোভেরা জেল ব্যবহার করেছি রুট হরমোন হিসাবে। এবার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর ওই ডাল বা শাখাটির থেকে নতুন শিকড় বেরিয়ে আসবে। দেখতে পেয়েছেন আমি মাদার গাছ থেকে ডালটি কেটে নেওয়ার পর সরাসরি ভিডিওতে দেখিয়ে দিলাম যে সাদা রঙের পলিথিন পেপার ব্যবহার করার জন্য বাইরে থেকেও শিকড় দেখা বা বোঝা যাচ্ছে। এরপর ওই ডাল বা শাখাটি আমি সরাসরি বাগান বা মাটিতে নামিয়ে এনেছি গাছ থেকে কেটে নিয়ে আসার পর। এরপর কলম বাঁধার যেই বাঁধনগুলি আছে ওই বাঁধনগুলিকে আমি কেটে বা খুলে ফেলছি। খুলে ফেলে আপনাদের দেখাচ্ছি। আপনারা এই পদ্ধতিতে শত শত এবং হাজার হাজার চারা তৈরি করে নিতে পারবেন তেজপাতা গাছের। এরপর আমি ওই পলিথিন পেপারটা সরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ওই শাখাটির থেকে সুন্দর সাদা রঙের শিকড় বেরিয়েছে। সম্পূর্ণ শাখাটি আপনাদের ভিডিওতে দেখালাম। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে অনায়াসে চারা তৈরি করে নিতে পারবেন তেজপাতার, এক টাকাও খরচ হবে না। প্রত্যেকের বাড়িতে যে ফুল গাছ লাগানো স্টব আছে, ওই স্টবের মধ্যে ওই শাখাটি গাছ থেকে কেটে যখন আপনি আলাদা করে নেবেন তখন ওই টবের মধ্যে শাখাটি বসিয়ে দিবেন। বসিয়ে এভাবে মিডিয়া দিয়ে ভরাই করে ঝাঁকিয়ে নেবেন, সুন্দর করে জল দিয়ে দিবেন। জল দিয়ে দুই থেকে তিন দিন হালকা ছায়াযুক্ত স্থানে রাখবেন, তারপরে রোদে বের করে দিবেন। চারাটি যখন বাগানে লাগানোর উপযুক্ত হয়ে যাবে তখন আপনি ওই স্টব থেকে ওই চারাটিকে বের করে নিয়ে বাগানে প্রতিস্থাপন করতে পারেন। আমার এই চ্যানেলে বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন উপায়ে তেজপাতা গাছের গুটি কলম করে নতুন চারা তৈরি করার পদ্ধতি তুলে ধরেছি এবং সেই সমস্ত ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে সে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে সংক্ষেপে বা শর্ট টাইমের মধ্যে আপনাদের সব কিছু বুঝিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন।